আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে যে লাউগুলা দেখতে পাচ্ছেন, সবজিগুলা দেখতে পাচ্ছেন, কম বেশি কিন্তু আমি সমস্ত কিছুরই বাজার মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করে থাকি যে কোন সবজিটার দাম কেমন, একটু একটু শেয়ার করি, প্রতিনিয়তই করি না, তবে মাঝে মধ্যে করি। তো এখন আমার প্রশ্ন হচ্ছে, এই মুহূর্তে যে লাউগুলা দেখতে পাচ্ছেন, এই লাউয়ের বাজার আসলে কতটা বৃদ্ধি বা কতটা নর্মাল, এটা কিন্তু আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। আমার কাছে মনে হয়েছে যে আসলে গতবার যারা কপি চাষ করেছিল, এটা কিন্তু সবাই জানি যে গতবারে যখন চাষিরা কপি চাষ করেছিল, তখন কিন্তু চাষিরা কপি চাষে কিন্তু প্রচুর পরিমাণে ধরা খেয়েছিল এবং ট্রাক্টর দিয়ে ভেঙে দিয়েছিল কপির জমিগুলা। এমন অবস্থা ছিল যে কফিতে কোনো তেমন কোনো দামই ছিল না, যার কারণের জন্য মানে কফি কেটে আড়তে নিয়ে গেলে কিন্তু ভ্যানের ভাড়া, তারপরে কফি কাটার যে খরচটা, সেই যে লোক দিয়ে কাটা, সেগুলার কিন্তু দামটা উঠতো না। তো ঠিক আমার কাছে মনে হয়েছে এবার কিন্তু ধরা খেয়েছে লাউ চাষিরা। এখনও কিন্তু শীত শুরু হয়নি, তবে হ্যাঁ হয়তোবা পরবর্তীতে পর্যায়ক্রমে দাম হয়তো উঠতে পারে পুরা শীতের মধ্যে। তো তারপরেও এই সময়ে কিন্তু আমরা প্রতিনিয়তই লাউগুলা ষাট থেকে সত্তর আশি পর্যন্ত কিনে খেয়ে থাকি। প্রতিটা লাউ ষাট থেকে সত্তর আশি টাকা করে প্রতিটা লাউ কিনে খেয়ে থাকি। কিন্তু আজকের যে লাউটা লাউগুলো আমরা কিনছি, গত পাঁচ দিন আগে আমরা লাউ কিনেছিলাম, তখন কিন্তু প্রতি পিস লাউয়ের দাম ছিল দশ টাকা। তো প্রতি পিস লাউয়ের দাম দশ টাকা ছিল। আর এখন আজকে যে লাউয়ের বাজারটা, আজকে যে লাউটা কিনছি, তো সেটা হচ্ছে যে মাত্র পাঁচ টাকা পিস। ভাবা যায় যে পাঁচ টাকা পিস লাউ আদেও কতদিন আগে খেয়েছেন? একটু কমেন্টসে জানাবেন যে কত বছর আগে পাঁচ টাকা পিস লাউ খেয়েছেন। কিন্তু এখন সেই একই অবস্থা হয়ে গেছে লাউয়ের বাজার। লাউয়ের বাজারটা এমনভাবেই পড়েছে যে প্রতি পিস পাঁচ টাকা। এমনকি বাজারে এত পরিমাণে লাউ যে আপনার কাস্টমারদের চাহিদা পূরণের পরেও কিন্তু অতিরিক্ত লাউ কিন্তু বাজারে থেকে যাচ্ছে, যার কারণের জন্য আমি কিন্তু ওই সময়ে একটু যে বাজারের দৃশ্যটা ভিডিও করব, আসলে সেটা আমার করে ওঠা হয়নি, কারণ ওই মুহূর্তে আমার কাছে ফোন ছিল না বিধায় আমি কিন্তু বাজারের ভিডিওটা করতে পারছিলাম না। তো যাই হোক, সেইখানে কিন্তু আমরা দেখেছি যে প্রতি ট্রে, অর্থাৎ ফলের যে ট্রেগুলা থাকে, সেই ট্রে ভর্তিগুলা লাউ বিক্রি হচ্ছে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এক এক ট্রে লাউ বিক্রি হচ্ছে। অর্থাৎ বস্তা ভর্তি করে লাউ কিনছে সবাই, যাদের গরু আছে, অর্থাৎ গাভী গরু আছে, ষাঁড় গরু আছে, যাই হোক গরু যাদের আছে, যেহেতু বিচেলের দাম অর্থাৎ খড়কুটার দাম কিন্তু অনেক বেশি, যার কারণের জন্য কিন্তু লাউ নিয়ে যাচ্ছে তারা বিভিন্ন উপায়ে বিভিন্ন রকম করে আর কি গরুকে খাওয়ানোর জন্য।
তো বস্তা ভর্তি যখন লাউ কিনছিল, ওই দৃশ্যগুলা দেখলে কিন্তু আরও বেশি খারাপ লাগছিল চাষিদের জন্য, যে চাষিরা এত কষ্ট করে একটা মাঠে জাংলা দিয়ে লাউ গাছ লাগিয়ে পরিচর্যা করে একটা ফলন ফলাতে কিন্তু বেশ টাকাই কিন্তু খরচ হয় প্রতিটা গাছের প্রতি, কিন্তু সেই হিসাবে কিন্তু লাউয়ের দাম একদমই নেই। তো লাউয়ের বাজার এমনভাবে পড়েছে যে যেটা বলার মতো না, একদমই একদমই লাউয়ের বাজার নেই। পাঁচ টাকা পিস লাউ, মানে ভেবে দেখেন, লাউ কিন্তু এখন এত পরিমাণে হয়েছে যে মানুষের খাবারের অযোগ্য হয়ে গেছে। এখন কিন্তু এটা গরুর খাবারের যোগ্য হয়ে গেছে, মানুষ গরুর জন্য কিনে নিয়ে যাচ্ছে। এই দৃশ্যটা দেখেই কিন্তু আমার অনেকটা চাষিদের জন্য খারাপ লাগছে। তো এই জায়গা থেকে চাষিরা কিন্তু ধরা খায়। আর পুঁইর মেসরির দাম কিন্তু একশো তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি ছিল, সেটা কিন্তু তখন থেকে আমি পুঁইর মেসরিটা খাই। আর পুঁইর মেসরিটা কিন্তু আমার অনেক ভালো লাগে, পুঁইর ফলটা। তো এটা কিন্তু কেজি নিয়েছে আপনার হচ্ছে আশি টাকা কেজি নিয়েছে পুঁইর ফলটা, অর্থাৎ আগের থেকে একটু কম। পুঁইর ফলটা আশি টাকা কেজি নিয়েছে। কিন্তু একদম আগাগোড়া থেকেই একই রকম দাম আছে মিষ্টি কুমড়ার। মিষ্টি কুমড়ার দামটা কিন্তু কোনো পরিবর্তন হয়নি। মিষ্টি কুমড়াটা চল্লিশ টাকা কেজি ছিল আগেও, এখনও কিন্তু মিষ্টি কুমড়াটা চল্লিশ টাকা কেজি। আলু, আলুর দাম কিন্তু এবার উঠিনি, কারণ গতবার আমরা কিন্তু একশো টাকা একশো দশ টাকা পর্যন্ত কিন্তু আলু খেয়েছি। এটা কিন্তু সবারই জানা আছে, যারা বাজার করে তারা সবাই জানে যে গতবার কি হারে আলুর দাম বেড়েছিল। তো সেই তুলনায় এখন কিন্তু আলুর সিজনে এসে আলু কিন্তু আলুর অন সিজনে সরি আলুর অন সিজনে এসে অর্থাৎ ডাল সিজনে এসে আলু খাওয়া হচ্ছে মাত্র পনেরো থেকে বিশ টাকা কেজি আলু খাওয়া হচ্ছে। আলুর দামটা কিন্তু আরও কম। আর কচু, কচু কিন্তু প্রথম যখন উঠেছিল তখন কিন্তু কচুর মুখে কচুর দাম ছিল হচ্ছে আপনার ষাট টাকা সত্তর টাকা কেজি, কিন্তু এখন মুখে কচুর দাম হচ্ছে মাত্র বিশ টাকা কেজি। আর মরিচের দাম যাচ্ছে হচ্ছে আপনার আশি টাকা কেজি, সত্তর টাকা কেজি মরিচের দাম যাচ্ছে। কিন্তু গত বছর মরিচের দাম ছিল কিন্তু আকাশ ছোঁয়া, সে তুলনায় এবার কিন্তু অনেক বর্ষা হয়েছে, তারপরেও মরিচের দাম কিন্তু আকাশ ছোঁয়া হয়নি। তো যাই হোক, এই হচ্ছে মোট সবজির বাজারটা। আপনারা যে যে জেলা থেকে আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই কিন্তু একটু কমেন্টসে জানাবেন আমি যে সবজিগুলো আপনাদেরকে দেখালাম আসলে এই সবজিগুলোর দাম আপনাদের জেলাতে কত করে। তার থেকেও বেশি কথা হচ্ছে যে মেন কথা যেটা, সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই জানাবেন যে লাউয়ের দাম আপনাদের জেলাতে কত করে, আপনার এলাকাতে কত করে।